আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, লেখাপড়া করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে এবং তোমাদের মতোই দুই হাজার একুশ বাইশ সেশনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম এবং খ ইউনিটে অষ্টম মেধাস্থান অর্জন করেছিলাম। আজকে তোমাদের সাথে আমার যে অভিজ্ঞতা ভর্তি পরীক্ষার আগের দিনের, ভর্তি পরীক্ষার দিনের, সেটাই শেয়ার করব এবং আমার অভিজ্ঞতার আলোকে আশা করি তোমরা বুঝতে পারবে যে এই সময়টুকু কীভাবে কাটানো উচিত এবং ঠিক কীভাবে কাটালে তোমাদের ভর্তি পরীক্ষাটা সুন্দর হবে। আমি যদি স্মরণ করি যে আমার ভর্তি পরীক্ষার আগের দিন, আমার ভর্তি পরীক্ষার আগের দিনটা ছিল বৃহস্পতিবার, আমার ভর্তি পরীক্ষা ছিল হচ্ছে শুক্রবার। তো আমি যেটা পরিকল্পনা আগেই করে রেখেছিলাম যে ঠিক ওই বৃহস্পতিবার আসার আগেই আমার সব কিছু লেখাপড়া, রিভাইজ করা সব কিছু শেষ হবে। বৃহস্পতিবার হবে আমার জন্য একটা রিল্যাক্সেশনের দিন, আমি রিল্যাক্স করব, বাসাতে কথা বলবো, আত্মীয় স্বজনের কাছ থেকে দোয়া নিব, জাস্ট এগুলো করে কাটাবো। আমি সেটাই করেছি। আমি বৃহস্পতিবারের আগেই সব কিছু করে ফেলেছি এবং বৃহস্পতিবারটা এইভাবে রিল্যাক্সেই কাটিয়েছি। এবং সাম্প্রতিকের টুকিটাকি বিষয়গুলো যা সামান্য একটু দেখেছিলাম, বাংলা ইংরেজি টেক্সট বইটা একটু জাস্ট দেখেছিলাম, তাছাড়া আমি খুব বেশি লেখাপড়া করিনি। এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে অতিরিক্ত হাইপার টেনশন যাতে না আসে, অস্থিরতা যাতে না আসে, এই বিষয়গুলো এড়িয়ে চলার জন্য আজকের দিনটা যেটা করা উচিত বা আমি যেটা করেছিলাম ভর্তি পরীক্ষার আগের দিন, সবচেয়ে বেশি আত্মীয় স্বজনের সাথে কথা বলা, বাসাতে কথা বলা, সবার কাছ থেকে দোয়া নেওয়া, নিজের অবস্থাটা যে আমি তো আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছি, এটা নিজের কাছের মানুষকে শেয়ার করা। এতে হয় কি আমাদের আমরা মানসিকভাবে খুব বেশি চাপমুক্ত থাকি, সেটা আমি করেছিলাম। ঠিক এভাবেই আমার বৃহস্পতিবার পুরাটা কেটেছিল। তারপর আসলো রাত, রাতে আমি ওই যে জাস্ট সাম্প্রতিক টেক্সট বই এগুলো একটু দেখলাম। তারপর রাতে যে বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর্লি ঘুমিয়ে যাওয়া। রাত যখন ঠিক দশটা বাজে আমি না ঠিক আছে আমার লেখাপড়া যা হয়েছে আল্লাহ ভরসা, আমি মোটামুটি সন্তুষ্ট যে যা যা পড়েছি তার মধ্য থেকে কোশ্চেন আসবে। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি যে আমি যা যা পড়েছি এটা তো আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো পড়েছি, সব টপিকই পড়েছি, যা আসার মতো সবই পড়েছি। তো আমি আমার রুমমেটের সাথে এমন বলতেছি যে কিছু কি বাদ আছে আমাদের পড়ার? তো আলোচনা করে দেখলাম যে না, কিছু বাদ নাই। তো আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যা যা পড়ছি কোশ্চেন যাতে এর মধ্যে থেকেই হয় আর আমি যাতে উত্তর করতে পারি, জাস্ট এতটুকু। আমি যদি অসন্তুষ্ট থাকি পড়ার পরেও তাইলে আমার হচ্ছে এই যে বুক ধরফড়ানি এটা কখনোই কমবে না। তো আমি দশটার মধ্যে ঘুমিয়ে গেছি এবং চেষ্টা করছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পরীক্ষার সকালে, পরীক্ষার দিন সকালে ঘুম থেকে ওঠার জন্য। আমি খুবই আর্লি উঠছি, ফজরেরও বেশ আগে উঠে জাস্ট কিচ্ছু না, জাস্ট চলে গেছি বারান্দাতে, বেলকনিতে। সেখানে গিয়ে চেয়ারে আমি বসে আছি রিল্যাক্সে। তারপর ফজরের সময় হলো, নামাজ পড়লাম। নামাজ পড়ে হচ্ছে কিছুক্ষণ সামান্য হালকা খাবার দাবার খেয়ে চেষ্টা করছিলাম একটু সামান্য পড়ার জন্য, কিন্তু কিন্তু আসলে ওই সময় দেখলাম যে না, এটা আসলে খারাপ ডিসিশন এই সময় পড়তে যাওয়া। পড়িনি তেমন একটা, জাস্ট আমি সাম্প্রতিকটা দেখার চেষ্টা করেছিলাম, বাট মনোযোগই আসেনি, পড়িও নি। তো ওই সময় আমি হচ্ছে গোসল টোসল করে জাস্ট হচ্ছে চেষ্টা করলাম যে সময়টুকু একটু ইবাদত বা এগুলোর মধ্যেই কাটিয়ে দেওয়া। তো এভাবে সময়টুকু গেল এবং পরীক্ষার হলে একটু আর্লি যাওয়ার চেষ্টা করতে হয় পরীক্ষার দিন। তারপর আমার প্ল্যান ছিল যে শান্তভাবেই একটু আর্লি পরীক্ষার হলে যাব। তো আমার পরীক্ষা কেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের sir A F Mujibur Rahman mathematics building, যেটা এখানে। তো আমি যেখানে থাকতাম সেখান থেকে আসতে সামহাও কতটুকু সময় লাগবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট এমন সময় লাগবে। তো এগারোটা থেকে পরীক্ষা ছিল, আমি যাতে সাড়ে নয়টার মধ্যে পৌঁছাইতে পারি সেভাবে আমি হচ্ছে সাড়ে আটটার ঠিক পরপরই বাসা থেকে বের হয়েছি পরীক্ষার কেন্দ্রের উদ্দেশ্যে। এবং যখন আমি এসেছি তো দেখি অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট। তোমরা জানো যে বি ইউনিটে মনে হয় বাংলাদেশে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট পার্টিসিপেট করে। তো প্রচুর পরিমাণে মানুষজন ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে, এত এত মানুষজন যে একজন স্টুডেন্টের সাথে তিন চারজন করে আসছে, অনেকে সেখানে এসেও পড়তেছে। হ্যাঁ, আমি দেখতেছি যে স্টুডেন্ট পড়তেছে, তার বাবা বাতাস করতেছে, মা এদিকে জুসের বোতল হাতে নিয়ে দাঁড়ায় আছে, চোখে চশমা পড়া, আরো মেধাবী মেধাবী মনে হচ্ছে, মানে অন্যরকম একটা সিচুয়েশন। তো আমি জাস্ট শান্ত থাকারই চেষ্টা করলাম, ঠিক আছে ওরা পড়ুক, আমি তো সব পড়ে ফেলছি, আমার তো প্রিপারেশন খুবই ভালো। তো যে কারণে আমি এইগুলোর সাথে মনোযোগ দিচ্ছি না। ওইখানে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তারও একই বিল্ডিংয়ে সিট পড়েছে, তার সাথে সামান্য কিছুটা কথা বললাম, খুবই সামান্য, জাস্ট ফর্মালিটি মেনটেন করা, খুব বেশি কথা বলার দরকার নাই, জাস্ট শান্ত থাকো, দেখো। যখনই গেটটা খুলে দিল আমি রুমে গিয়ে আমার যেই আসনটা সেখানে গিয়ে একদমই চুপচাপ বসে গেলাম। এবং সবাই কথা বলতেছে, পরিচিত পরিচিত হওয়ার চেষ্টা করতেছে। আমার মধ্যে এই বিষয়টা আসে নাই যে পরিচিত হওয়া উচিত। একটা বিষয় হয় কি যে যাদের সাথে আমি ভর্তি পরীক্ষা দিচ্ছি তাদের সাথে জীবনে আর কখনোই দেখা হবে না, এটা একদমই চরম বাস্তবতা। আমি যে রুমে পরীক্ষা দিচ্ছি তাদের সাথে আর কখনোই দেখা হবে না। তোমাদের ক্ষেত্রে সেম ঘটনা ঘটবে, দেখবা যে রুমে বসে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালকের পরীক্ষাটা দিবা, ওই রুমের কারোর সাথে আর কখনোই দেখা হবে না, এটা প্রায় প্রায় নিশ্চিত। ঠিক আছে, তো তাহলে আমার কি দরকার পরিচিত হওয়ার, এই এত মানুষের সাথে এত কথা বলার কোনো দরকার নাই। আমি চুপচাপ বসে আছি এবং আমার এখনো মনে আছে যে আমি বসে বসে দুরূদ শরীফ পড়তেছিলাম এবং সময়ের জন্য অপেক্ষা করছিলাম যে কখন টিচাররা আসবেন, কখন এসে আমাদের কোশ্চেন দিবেন, খাতা দিবেন, এটা করবেন। তারপর টিচাররা আসলেন। অনেক বড় হলরুম ছিল, অনেক বড় বড় হলরুম। এবং আমার সবসময় একটা দুর্ভাগ্যই বলবো বা সৌভাগ্য বলবো কিছু একটা হয় যে আমার যে আসনটা পড়ে যে কোনো পরীক্ষাতে, যেগুলো সাধারণত বোর্ড পরীক্ষা বা ভর্তি পরীক্ষা যেখানে আমি সিট ডিটারমিন করতে পারি না, তো সেইগুলোর আশেপাশে সিটগুলোতে সবসময় কোনো না কোনো মেয়ে বসে, সবাই চারিদিকে মেয়ে বসে। তো আমারও এমন হয়েছে, তো আমি আসলে কমফোর্টেবল না যে কোনো মেয়ের সাথে কথা বলবো সেভাবে। তো আমি তো কারোর সাথে কথাই বলতে পারতেছি না, এমন অবস্থা। তো এটা বেশ আমার জন্য ভালো হয়েছে, ঠিক আছে আমার কথা বলার দরকার নাই, আমি আমার মতো পরীক্ষা দিই। তো আমার হচ্ছে পরীক্ষার হলের এক্সপিরিয়েন্স অনেকের অনেক রকম হয়। তো আমার এক্সপিরিয়েন্স ছিল হচ্ছে যে টিচাররা খুব বেশি ফ্রেন্ডলি ছিল। আমা-, আমার ক্লাসরুমে যারা ছিলেন ওই সময় তারা খুব বেশি ফ্রেন্ডলি ছিলেন এবং তারা হচ্ছে খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশনগুলো দিলেন একদমই শুরুতে। এবং স্টুডেন্টের প্রথম কাজ হচ্ছে ইনস্ট্রাকশনগুলো শোনা, যে টিচাররা কী কী বলছেন, পরীক্ষায় কোন নিয়মগুলো আমাকে ফলো করতে হবে, ইনস্ট্রাকশনটা শোনা খুব বেশি গুরুত্বপূর্ণ। এতে পরীক্ষার খাতায় কোথায় কি লিখতে হবে এই এই বিষয়গুলো খুব সুন্দর করে বোঝা যায় এবং নিজে, নিজেকে হচ্ছে একটু ইজি মনে হয় রুমে। তো ইনস্ট্রাকশনটা খুব গুরুত্ব দিয়ে শোনা উচিত পরীক্ষার দিন, যখন পরীক্ষার আগে টিচাররা কথাগুলো বলেন। তারপর দেখলাম টিচাররা খুব বেশি সফট এবং এত বেশি সফট হওয়ার কারণে আমার আশেপাশে যারা ছিলেন আ খুবই মেধাবী স্টুডেন্ট, তারা মোটামুটি হচ্ছে চারিদিকে একটু শুনে, একটু দেখে লেখার চেষ্টা করতেছেন। বাট আমার সুযোগও নাই, আমার চেষ্টাও নাই। আমি চেষ্টা করতেছি না এই কারণে, কারণ আমি আমার উপর মানে আশাবাদী যে আমি যা, যা পড়ছি আল্লাহ ভরসা ভালো একটা পরীক্ষা হবে। আবার সুযোগও নাই কেন? কারণ আমার চারিদিকে বসছে মেয়ে স্টুডেন্ট। আমি কমফোর্টেবল না তাদের কাছ থেকে জিজ্ঞাসা করা বা কিছু বলা। তো আমি কোনো দিকে তাকাই টাকাই নি, আমার মতো আমি পরীক্ষা দিচ্ছি। তো দেখা গেছে যে আ আমার ওই রুমে যারা পরীক্ষা দিয়েছে, তো সবার চেয়ে ভালো পরীক্ষা আমার হয়েছে। আ এমনকি আ সবার চেয়ে আলহামদুলিল্লাহ ভালো মেরিট পজিশন এসেছে। তো আমি দেখো যে ওই পরীক্ষার হলে ঢোকা থেকে বের হওয়া পর্যন্ত কোনো কথাই বলি নাই। আমি আমার মতো আছি। কেউ পরি- ইভেন পরীক্ষা দিয়ে যখন বের হচ্ছি, আমার সামনে বসছিল যে একজন স্টুডেন্ট, সে আমাকে জিজ্ঞাসা করতেছে একটা কোশ্চেনের উত্তর কি লিখেছি আমি বা কি দিয়েছি উত্তর। তো আমি বলতেছি যে আমার এক্সাক্টলি মনে নাই, আমার বাসায় গিয়ে দেখতে হবে চিন্তা ভাবনা করে যে আমি আসলে কি লিখেছি। কোনো আলোচনা নাই, কোনো গসিপ নাই, নাথিং, জাস্ট কুল থাকার চেষ্টা করো, কুল অ্যান্ড কাম। এটা হচ্ছে পরীক্ষার হলের সিচুয়েশন। এবং পরীক্ষার হলে যে উত্তর করার ক্রাইটেরিয়া সেটা কেমন হয়? অনেকে আছে যে আগে বাংলা উত্তর করে, আগে ইংলিশ উত্তর করে, অনেকে সাধারণ জ্ঞান আগে উত্তর করে, অনেকে আছে। বাট আমি যেটা মনে করি যে করা উচিত সেটা হচ্ছে আগে বাংলায় উত্তর করা, আগে ইংলি-, তারপর ইংলিশ করা, তারপর সাধারণ জ্ঞান করা, এভাবেই যাওয়া। সেটা কিভাবে? হাসনাত আব্দুল্লাহ স্যারের একটা ভিডিও তোমাদেরকে দেওয়া আছে, তোমরা হয়তো অনেকেই দেখেছো ভিডিওটা। ঠিক ওই মেথডটা আমি ছোটবেলা থেকেই ফলো করে আসছি যে আমি সিরিয়ালি যাব, এক দুই তিন চার পাঁচ এভাবেই যাব, যেটা পারি খুবই অল্প সময়ের মধ্যে উত্তর করে ফেলবো, যেটা পারি না ঠিক আছে ভাই পরে আসি, পরেরটাতে চলে যাই। এভাবে এভাবে আমি প্রথম মানে প্রথম চোখেই যেগুলো দেখছি এমন, আহ, পঁয়তাল্লিশটা বা তার বেশি আমি দাগিয়ে ফেলছি, তারও মনে হয় বেশি, পঞ্চাশটার মতো আমি দাগিয়ে ফেলছি, দশটা বাদ ছিল। তারপর যখন আসছি আমি বাংলাতে একটা না দুইটা বাদ ছিল দাগাই ফেলছি, ইংলিশে একটা জাস্ট বাদ ছিল, আহ, সম্ভবত ইংলিশে বাদ ছিল না, আমি পনেরোটা ইংলিশে দাগাইতে পারছিলাম প্রথমবারই। সাধারণ জ্ঞানে কয়েকটা বাদ ছিল, আমি দাগিয়ে ফেলছি। তো এতে যেটা হয়েছে যে আমি খুবই সুন্দরভাবে টাইমলি এমসিকিউটা শেষ করতে পারছি। আমাদের সময় রিটেন কোশ্চেনটা পরে দিত এমসিকিউ নিয়ে নেওয়ার পর, তোমাদের সময় হয়তো বা একসাথে দিবে, সেটা ডিফারেন্ট স্টোরি। তো আমি যেটা করছি রিটেনের ক্ষেত্রে, এই যে সিরিয়াল মেনটেন করাটা রিটেনের ক্ষেত্রে এটা আমি করি নাই বা করা উচিতও মনে করি না। রিটেনের ক্ষেত্রে যেটা অল্প সময় লেখা যায় এবং যেটা আমি ভালো পারি সেটাই আগে লেখা উচিত। এতে টাইম ম্যানেজমেন্টটা প্রপার হয়। আমাদের সময় যে কোশ্চেন আসছিল সেটা হচ্ছে, আহ, একটা সৃজনশীল ছিল বাংলাতে, যেটা নর্মাল আসে, একটা সারমর্ম এসেছিল এবং একটা গ্রামেটিক্যাল ছিল যে বিশেষ্যকে বিশেষণ করো, বিশেষণ পদগুলোকে বিশেষ্য করো এবং কিছু নিম্নরেখ আন্ডারলাইন্ড ওয়ার্ড ছিল সেগুলোকে বি-, তার বিপরীত শব্দগুলো লেখো। আচ্ছা, এটা ছিল বাংলা কোশ্চেন। ইংলিশের কোশ্চেন ছিল একটা প্যারাগ্রাফ, আহ, পাঁচটা মেক সেন্টেন্স এবং একটা, আহ, ফিল ইন the blanks, এমন ছিল। আচ্ছা, তো আমি দেখলাম এর এগুলোর মধ্যে মেক সেন্টেন্স সবচেয়ে কম সময় লাগবে, কারণ পাঁচটা সেন্টেন্স লিখতে, আমি তো ওয়ার্ডগুলোর মিনিং জানি, পাঁচটা সেন্টেন্স লিখতে not more than two or three minutes. তো আমি সবার আগে পাঁচটা সেন্টেন্স লিখে ফেলছি। তারপর আমি আসছি হচ্ছে বাংলা সারমর্ম লিখতে, কারণ সারমর্মে দুই থেকে তিনটা সেন্টেন্স, ম্যাক্স চারটা সেন্টেন্স, এটা লিখতে আমার কতক্ষণ লাগবে? খুবই কম সময়, চারটা সেন্টেন্সে চার মিনিট, এর বেশি না। আচ্ছা, তারপর আমি যেটা করছি ফিল ইন the blanks করছি, প্যারাগ্রাফ লিখছি। তারপর আমি বাংলা যে বাকি দুইটা ছিল, ওই যে একটা গ্রামার, তার ওইটা আনসার করছি, কারণ ওইটা একটু চিন্তা ভাবনা করতে হতো, বেশ কয়েকটা এলিমেন্টস আছে ওর মধ্যে। তারপর সর্বশেষ হচ্ছে গিয়ে আমি আনসার করতেছি কি সৃজনশীল বাংলা, যেটা সবচেয়ে বেশি সময় লাগে। এবং যখন আমি ওই সৃজনশীল লিখতে আসছি আমি দেখছি আমার হাতে সময় আছে দশ মিনিট মতো, আমি কিন্তু খুব ফাস্ট ওইটা লিখছি। আচ্ছা, তো আমি যদি প্রথমেই ওই এক নম্বর কোশ্চেন বাংলা সৃজনশীল আনসার করতে যাইতাম তাহলে কি হতো, আমি ওইটাতেই পনেরো মিনিট নষ্ট করে ফেলছি। আমি এইদিকে এসে যেখানে আমি মেক সেন্টেন্সে পাঁচে পাঁচ পাইতাম আমি ওইটা ছুঁইতেই পারতাম না, তাইলে আমার পাঁচ মার্ক একদম চোখের সামনে দিয়ে চলে যাইত। এর জন্য রিটেন লেখার ক্ষেত্রে যেটা তুমি কি করতে পারো, অল্প সময়ে দ্রুত কারেক্টলি লিখতে পারো, সেটা তুমি আগে লিখবা। এটা হচ্ছে রিটেন লেখার নিয়ম। আচ্ছা, তো এটা হচ্ছে পরীক্ষার হলটা এভাবেই সামলাবে। টিচারদেরকে সবসময় হচ্ছে রিচ করতে পারো যে আমি এই সমস্যাটা ফেস করতেছি। এবং রিটেনের ক্ষেত্রে একটা বিষয় ফলো করবা যে তুমি ধরতেছো যে এই টপিকটা লেখার জন্য আমার সময় দশ মিনিট, তুমি নিজে নিজে একটা মেজার করে নিচ্ছ, নয় মিনিট ওটা লিখবা এবং ওই নয় মিনিট লেখার আগে এক মিনিট চিন্তা করবা যে তুমি কি লিখতেছো। প্যারাগ্রাফ লেখার জন্য আমি ধরলাম তোমার দশ মিনিট, দশ মিনিট না নয় মিনিটে তুমি প্যারাগ্রাফ লিখবা, এক মিনিট তুমি চিন্তা করবা তুমি নয় মিনিটে কি লিখবা। এতে দেখবা লেখা খুব ফাস্ট হবে, ভুল কম হবে। ঠিক ঠিক একই রকম পাঁচটা যখন সেন্টেন্স তুমি লিখবা, মেক সেন্টেন্স ধরো আসছে, চার মিনিটে তুমি পাঁচটা সেন্টেন্স লিখবা বা তিন মিনিটে লিখবা, তিরিশ সেকেন্ড চিন্তা করবা যে তুমি কি লিখবা ওইখানে। সারমর্ম যখন তুমি লিখবা, আমি ধরলাম তুমি চার মিনিটে সারমর্ম লিখবা, তিরিশ সেকেন্ড আগে চিন্তা করবা যে তুমি নেক্সট চার মিনিটে কি লিখবা। এভাবে আগে কলম থামিয়ে চিন্তা করা খুব ইম্পর্টেন্ট ভালো রিটেন লেখার জন্য। সব সময়টা ইম্পর্টেন্ট। চিন্তা না করে কখনো ভালো লেখা আসে না, কারো কলমে আসে না। সে যে বিজ্ঞানী হোক, সাহিত্যিক হোক, কারো কলমে কখনো চিন্তা না করে ভালো লেখা আসে না। তিরিশ সেকেন্ড চিন্তা করবা, চার মিনিট লিখবা। ওই যে তুমি চিন্তা না করে লিখতে গেলে দেখবা ছয় সাত মিনিট চলে গেছে। এটা একটু মেনটেন করবা। আচ্ছা, এটাই হচ্ছে মূলত পরীক্ষার হলের কাহিনী। এবং আরেকটা বিষয় আমি এখানে মেনশন করবো, সেটা হচ্ছে প্রথমে ওএমআর ফিল আপ করার সময় ঢাকা ইউনিভার্সিটি খুব বেশি সতর্ক হবা। প্রয়োজনে সবাই উত্তর করা শুরু করছে করুক, ডাজন্ট ম্যাটার, তুমি শান্ত হও। আগে দেখো তোমার এই ওএমআর ফিল আপ করাটা ঠিক আছে কিনা। ধরো এক দুই মিনিট চলে গেছে এমসিকিউ ফিল আপের, যাক, তুমি আগে এনশিওর করো তোমার ওএমআরটা ঠিকঠাক হচ্ছে কিনা। কারণ তুমি যত ভালোই পরীক্ষা দাও, ওএমআর যদি ভুল থাকে তোমার পুরো পরীক্ষা নাই, ঠিক আছে? এর জন্য একটু শান্ত থাকবা, ওএমআরটা ঠিকঠাক হচ্ছে কিনা। এক দুই মিনিট চলে যাক, সমস্যা নাই। আমি প্রায় তিন চার মিনিট পরে এমসিকিউ উত্তর করা শুরু করছিলাম, ঠিক আছে? তিন চার মিনিট চলে গেছে, সবাই উত্তর করতেছে, যাক আমি আগে দেখি আমার ওএমআর ঠিক আছে কিনা। আচ্ছা, তারপর এমসিকিউ যে নিয়মটা বললাম, হাসনাত আব্দুল্লাহ স্যারের যে নিয়মটা, ওইটা আমি আগে থেকে ফলো করি, অনেক আগে থেকে ওই নিয়মটাই ফলো করেছি। আচ্ছা, এটাই মোটামুটি হচ্ছে আমাদের পরীক্ষার আগের দিন, পরীক্ষার দিন ফলো করার বিষয়। সর্বোপরি যে বিষয়টা করবা, পর্যাপ্ত ঘুম যাতে রাতে হয়, বললাম আর্লি ঘুমাইতে এবং আর্লি উঠে যাইতে, পর্যাপ্ত ঘুম হয়ে যাবে। একটু হেলদি খাবার খাওয়ার জন্য যাতে সুস্থ থাকো, পরীক্ষার দিন সকালে এমন খাবার খাবা না যে একদম পুরা পেট পুড়ে খাওয়ার যেটাকে বলে, এটা দরকার নাই। হেলদি খাবার বাট মোটামুটি পরিমাণে, খুব বেশি পরিমাণে না, যাতে তুমি হচ্ছে খুব বেশি ডিসকমফোর্ট ফিল না করো। আত্মবিশ্বাসী থাকো, পরিবারের সাথে কথা বলো, বাসায় কথা বলো, আত্মীয় স্বজনের সাথে কথা বলো, দেখো ভালো লাগবে। এবং সবশেষে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যে যা যা পড়েছি কোশ্চেন যাতে এর মধ্য থেকেই হয়, যেটা আমি প্রচুর করেছিলাম ওই সময়। আমি হচ্ছে প্রচুর পরিমাণে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ যে হচ্ছে আমি যা যা পড়ছি, আমি যথেষ্ট পড়ালেখা করেছি, আমার কাছ থেকে যতটুকু সম্ভব ছিল আমার পক্ষে ততটুকু লেখাপড়া আমি করেছি। কোশ্চেন এর মধ্যে থেকেই যাতে হয় এবং আমি যাতে উত্তর করতে পারি। এবং আলহামদুলিল্লাহ ষাটটা এমসিকিউ এর মধ্যে উনষাটটা এমসিকিউ ছিল যেটা আমি কোথাও না কোথাও পড়েছি বা এই বিষয়টা আমি জেনেছি, বাট একটা শুধুমাত্র এমসিকিউ ছিল সাম্প্রতিকে যেটা আমি কোনো চোখেই দেখি নাই, শুধু একটা কোশ্চেন ছিল, বাকি উনষাটটাই মোটামুটি আমি দেখার মধ্যে আসছে। তো এর মধ্যেও তোমার সাবকনশিয়াস মাইন্ডে কিছু এমসিকিউ ভুলে যাইতেই পারে, আমারও হয়েছে, তোমাদেরও হইতে পারে। এগুলো নিয়ে হতাশ হওয়া যাবে না। পরীক্ষার হলে এই ধরনের ইনসিডেন্ট হয় যে তুমি একটা দুইটা এমসিকিউ জানা এমসিকিউ ভুল করে ফেলছো, এইটা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নাই, তুমি পরেরটাতে ফোকাস করো, ওইটা চলে গেছে চলে গেছে, ওইটা ওইটা নিয়ে ভাবার কিছু নাই। আমারও হয়েছে, আমার অন্য ফ্রেন্ডদেরও হয়েছে, সবার হয় এটা, এগুলো নিয়ে ভাবার কিচ্ছু নাই। এক্সাম হলের প্রেশারে এটা যায়, এটা যাক, তুমি অন্যগুলোতে ফোকাস করো। আর যেহেতু তোমার হাতে এখনো সময় আছে, তাহলে একটু সাবধান হয়ে থেকো যে এই ধরনের ভুল তো বলছে যে হয়, তাহলে আমি একটু সাবধান হয়ে থাকি যে যাতে এই ধরনের ভুল আমার না হয়। কোশ্চেনগুলো সুন্দর করে পড়বা, যে কোশ্চেনের শেষে নয় বা না, এটা অনেক সময় থাকে বাট আমরা পড়ি না। যেমন আমাদের সময় একটা কোশ্চেন আসছিল নিচের কোনটি জলবায়ুর উপাদান নয়, আমি নয় পড়ি নাই, ঠিক আছে, নিচের কোনটি জলবায়ুর উপাদান, অপশন কতই দেখি জলবায়ুর উপাদান আছে, ওইটা আমি এইভাবে সাবকনশিয়াস মাইন্ডে ভুল উত্তর করছি। এটা তোমরা করো না, একটু সাবধানে চারটা অপশন পড়ে কোশ্চেনটা ভালো করে পড়ে তারপর উত্তর করবা, তাহলে দেখবে এমসিকিউতে সমস্যা হবে না। রিটেনটাও বলে ফেলেছি। সবশেষে এটাই হচ্ছে তোমাদের পরামর্শ, ভর্তি পরীক্ষার আগের দিন, ভর্তি পরীক্ষার দিন শান্ত থাকো এবং আল্লাহর উপর ভরসা রাখো। যা যা পড়েছি সেগুলা থেকেই কোশ্চেন আসবে, সেগুলো আমরা উত্তর করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।